বন্ধুরা, এই তো রাস্তা বেরোলাম একটু হাঁটতে, একা একা হাঁটতাছি। এই যে দেখো আমার জুতা। আর এখানে দেখো বিশাল বিশাল তিনটি দুইটি রাজা হাঁস, আর আমাকে ঠোকর দিব রাজা হাঁস, হাঁস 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 রাজা হাঁস। হাঁসগুলো ঘুরতে বেরিয়েছিল, ঘোরাঘুরি শেষ, এখন বাসায় চলে গেল। আর এই যে বিকাল বেলায় ঘুরতে এই জায়গা খুবই ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস, রাস্তাটা পুরা নীরব। আসসালামু আলাইকুম।
ভালো আছে?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই। নৌকা এইভাবে রাখছেন কে? নষ্ট হয়ে যাবো না?
না,
এই দিবেন না আলকাতরা?
নষ্ট হবে না, একটু ওইটা আবার বোটিং বাটিং দিলে ঠিক হয়ে যাবে।
এটা ভিজায় না রাখতে হয়?
ভিজা রাখলে পচে যায়।
ও
কাঠ তো ভালো না, আগের কাঠ তো মনে করেন ভিজা দিলে কিছু হতো না।
ও
আবার তো কাঠ টাকা টাকার বল
না, একটু আইটা দিক থেকে।
আর ঠান্ডা পড়তে ভালো লাগতো না।
হ্যাঁ, একটু ওই যে বাতাসটা অনেক ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগে। তো একাই হাঁটতাছি। ফারহানা গোম, ফারহানার আম্মুর শরীর ভালো না, আয়রামণি গোম। এই যে এটা হলো বড় একটা বিশাল মুরগির খামার। এই খামারটা মুরগি পালে, অনেকগুলো মুরগি আছে, ফার্মের মুরগি। এটা হলো মুরগির ফার্ম। তো রাস্তায় এখানে অনেক কিছুই পাওয়া যায়, অনেক কিছুই করে। আর এই যে গাড়ি চলাচল করতেছে, গাড়ি আওয়া যাওয়া করতেছে। এখন সন্ধ্যা হয়ে আইছে। তো ওই যে দেখো বিলের মধ্যে একটা বাড়ি, বিলের মাঝখানে একটা বাড়ি। বাড়িটা খুবই ভালো লাগে। এই বাড়িটা বর্ষার দিন আইলে ভইরা জায়গা, বিলের মাঝখানে বাড়িটা। এখন আমি যাব ক্ষেত দিয়া, ক্ষেত দিয়ে একটু ঘুরবো, হাঁটবো। এখানে বিশাল বড় বড় গাছ, গাছগুলো ভালোই লাগে। এই যে লাউ শাকগুলা নষ্ট হয়ে রয়েছে, লাউ শাক, সিম, এদিকে আছে সিম, লাউ নষ্ট হয়ে রয়েছে। আমি এখন এই বিল দিয়ে হাঁটবো আর শাক তুলতাছে, শাক তোলা দেখবো, যদি পারি দুগা শাক তুলে নিয়ে যাব। রাস্তাটা খুবই ভালো লাগে, গ্রাম দেশের রাস্তা। আমাকে এখানে সূর্যমুখীর ফুলের চাষ করছিল, এবছর নাই, করে নাই।
এই গাছগুলো গরুরে খাওয়ায়। এই দেশে এই গাছ চাষ করে গরুরে খাওয়ার লেগে, আর কিছুই চাষ করে না। এই যে দেখো, খুবই ভালো লাগে। আহ, বাতাসটা কি সুন্দর দেখো, খুবই ভালো লাগতেছে বাতাসটা। আপনার শাশুড়ি বাইত নাই? আপনার শাশুড়ি বাইত নাই? ও, খালাম্মা বাইত থাকলে আইতা। চামড়া অনেকগুলা।
এনে আসলে ওই যে কতক্ষণ আগে গেছে ওই আটি আমি তো আর চিনি না।
ও, ভালো আছেন? ওই যে মাইয়া প্রতিদিন এই যায় কইতো জাঙ্গো ভূত মাগো পোলা আছে, মাইয়া হইব, শরীর ভালো নাই ভালো না, যায়েন যায়েন। আমি কি আচ্ছা যামুনি।
বাড়ি কই আপনার? এনে।
হ, ওই যে খেলাধুলা হইতাছে, ফুটবল খেলা। বাতাস দেখো, বাতাসটা আজকে বিকালের বাতাসটা খুবই ভালো লাগতাছে। এই যে আমাদের বাসায় গেত খালাম্মায় ছেলেরে পড়াইতো, এই যে খালাম্মা গো বাসায় আইছি, খালাম্মাই নাই, তো তোমাদের একটু দেখাই।
হুম। হ্যাঁ
অনেক কথা কয়, কথাগুলো ভালোই লাগে। এটা মেহেন্দি গাছ না?
হ্যাঁ।
একদিন কইয়া নিয়ে যাম। এই যে সুন্দর এই মেহেন্দিগুলো ভালোই।
ওই যে রোজার রোজার ভিতরে অনেকে লয়ে গেছে,
আঙ্গ কয়টা দিয়ে না আমার মাইয়ারে।
লয়ে যায়।
যে বন্ধুরা দেখো, এই যে মেহেন্দি গাছটার মধ্যে মাশাআল্লাহ অনেকগুলা মেহেন্দি, ভালোই লাগতাছে, মনে করে পাইরা যাই, পাইরা লিয়া যাই। আমার মেয়ের অনেক শখ এই মেহেন্দি গাছ, একদিন নিয়ে আসুম, আয়া লিয়া যাবো নি আপারে কইয়া, খালাম্মারে কইয়া। তো ঘুরতে বেড়াইছে, আমাকে দেখা যে অনেক দিন কইছে যে আহ আঙ্গ ভাই তাই যায়ও যায়ও, আমাকে যামুনি, ওই যে বর্ষা থাকে না এই টাইমে তার যাওয়া যায় না।
ও।
তো কেমন লাগতাছে বন্ধুরা তোমরা কমেন্টে জানাইও। মেহেন্দি গাছটা খুবই ভালো লাগতাছে মাশাআল্লাহ, অনেক মেহেন্দি আছে। তো আমার সাথেই থাকো। পেঁপে আর এখন সন্ধ্যা হয়ে গেছে গা, কিরকম অন্ধকার অন্ধকার, তারপরও ভালো লাগে পেঁপে আর এই যে মেহেন্দি গাছ।
রোদ পায় না, রোদে জইলা গেছে গা।
ও এটা আবার বৃষ্টি আসলো না, অনেকদিন তো বৃষ্টি আসলো না একবারে রোদি।
হুম, বৃষ্টি আসলো না, এই যে হনালা বৃষ্টি হইব। এটা হচ্ছে টমাটোর গাছ, একটা টমাটোর পাইকার হইছে।
না এটা বেগুন গাছ।
ওইটা বেগুন, ওই যে একটা ওই পাইকার হইছে। তো এই যে নামতাছি নামতাছি, একবার পইরা এরকম করে নামতে গিয়া পইরা পায়ে ব্যথা পাইছি। বিশাল বড় ফার্ম। কালের বাতাসটা ঠান্ডা ঠান্ডা বাতাস, ভিউটা খুবই ভালো লাগলো, আর অনেক ভালো লাগলো বাতাসটা। আম গাছ, আম গাছ আছিল অনেক, আমগুলো ছিঁড়া লেগেছে আম। তো বন্ধুরা তোমরা কে কে গ্রাম পছন্দ করো, গ্রামের ইটা অনুভব করো যে কিরকম লাগে গ্রাম দেশে ঘুরতে, গ্রাম দেশের এই গাছপালা, পশু পাখি ডাক কে কে পছন্দ করো কমেন্টে জানায়ও। আর গ্রামের এগুলা দেখতে খুবই ভালো লাগে। পাখি একটা ডাকতাছে, দেখছো? একটা পাখি ডাকতাছে। আল্লাহ, দেখছেন দেখছেন? ওখানে আর একটু লেগে এই যে আমার চেহারার মধ্যে বলটা পড়তো, আমার চেহারার ভিতরে বলটা বলা যে লাগে নাই কন কি বলেন, এই জায়গাটার মধ্যে এবার এটা লাগতো। এমনি খেলে মানুষ এত জোরে খেলে, এত বড় একটা ই দেওয়া, তারপরও মনে করেন কন এই এই জায়গাটার মধ্যে আমার হয় লাগতো। বুঝলাম। কি কি আছে এগুলা? এই যে কি এগুলা কি ফুচকা আর কি?
ফুচকা, বেলপুরি, পানিপুরি।
ও এখন লাগাইবেন দোকান?
হ্যাঁ, অনেক
বেলপুরি পানিপুরি কাস্টমার ডাক দিলে খাওয়ানোর লেগে দেরি আছে নাকি?
এই আদান দিলে
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আমরা বললাম কয়টা কয় টাকা রাখুন।
বেলপুরি পিস কত?
পাঁচটা।
আমার
বাংতি
আজানের পর লাগাইবেন দোকান না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আজান পর আইতাছি আমরা খাইতে।
ইয়া আপনার একটু মুখে দেন, আমরা কইলাম একটু দিয়েন বাংতি।
এত সুন্দর লাগবো না,
খালি
বেশি সুন্দর হইলে আবার বাইরে হালায় পলাইবেন নাকি?
বারে হালা নেব না, মাইয়া পোলা দিব না তুই হালাম কাপড়।
এই এই এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আজান দিবে। তো ওই যে আমি নিচে থেকে ঘুরে আইসা এই যে দেখো আমি এখন ঘরে আসলাম, সন্ধ্যার লাইট লুট জ্বালাবো। তো বাসায় তো কেউ নাই, মেয়ে পড়তে গেছে, আমি একা। আর এখানটা দেখো কত কাজ বাড়ছে, তোমাদের দেখাই। এই যে দেখো দোলনাটা কোন জায়গায় আনছি, দেশে নেই, মনুমুখের আর নেওয়া হয় না। তো দেখি এই ফিরকা কোরবানি দিয়ে নেওয়া হয়নি, দেশেই নিয়ে যাবো কোরবানি দিয়ে। আর ফ্রিজটা আনছি এখানে, ফ্রিজটা মনে করো বেসিনের লগে রাখছিলাম, তো বেসিনের লগে রাখার পরে মনে করো পানি টানি যাইয়া যে অবস্থা। আর এই যে খাবার দাবারের পাতিলা এখানে আনছি, পরে নিয়ে যাবো। মনে করো এটা কিটা লাল শাক, মনে করো যে কিভাবে যে কি কিভাবে যে কি একটা পোক দেখলাম, পোক দেখা মনে করো কি করুম আর না পাইরা এই পোকের জন্য মনে করো আমাদের নিচের এক ভাগ্নি আছে, এই যে দেখো কি অবস্থা, দেখো এগুলো সব আমরা কেউই খাইতে পারি নাই, এই পোকা টপকায় খালি লাফায় লাফায় এরকম অবস্থা দেখছো। এগুলো সব এখন মনে করো আবার সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে আবার আমাকে ওই যেদিকে থুই তুইব। আর এই যে এদিকে আসলো ফ্রিজটা, এই যে এদিকে ফ্রিজটা আসলো, তো চিপা না বেসিনের লগে, তো এইদিকে আমি একটা ডোলা রাখবো বাসনবালা রাখার লেগা। আর বেসিনের লগে আসলো তো ডোলার ইটা ফ্রিজটা, এই মনে করো পানি যাইতো যে তখন কি এর থেকে একটা পোক হইছে কইতে পারি না। মনে করো লাল শাক আসলো, আর ডাঙা ডুঙা আরও অনেক রকমের সবজি আসলো, সবগুলা ফালাই দিছি, কিচ্ছু রাখি নাই। তো এই যে এখন ওই যে আমাদের নিচের ভাগডিরে ডাক দেয় না, দুইশো টাকা দিছে। আমি কি আমু যেমনি হোক তুমি আমার এই ফ্রিজটা পরিষ্কার করে দিবা। একটা পোকা দেখছি, অথচ আমার মনে করো আমরা সবাই পাগল হয়ে গেছি গা যে এই পোকাটা কই থেকে আইলো। তো এই যে এখন ফ্রিজটা বাইরে নিছি, লাইন জন করা। এখন আমি এই যে পানির বোতলগুলি নিয়ে থুইব, এখন গরমের দিন পানি না খাইলেও আহে না। তো বন্ধুরা আমার সাথেই থাকো। তো এই যে টিভিটা দেখা গোমায়া এখন গেল খাওয়া দাওয়া কইরা, আর আমি একটু নিচে থেকে ঘুরে আসলাম। তো এখন মতরি ঘর গোছানো হইলো না। আর এই যে এখন আমি ফ্রিজে নিয়ে পানিগুলো রাখবো, কারণ বাইরে থেকে আসলে বলবো যে পানি দাও, ঠান্ডা পানি দাও, গরমের দিন, এই জন্য। তো আমি এখন ফ্রিজে পানিগুলো রাখবো। তো আমি যেখানে ফ্রিজটা রাখছি অনেক ভালো হয়েছে কিনা বলতে পারি না।
তো বারান্দা ফ্রিজটা রাখছি, ফ্রিজটা রাখা কি ভালো হয়েছে কিনা তোমরা একটু কমেন্টে জানাও তো। তো বারান্দা রাখুন যায়, সমস্যা নাই, ডাইনিং রুমে তো রাখছি, তো এই জন্য। বন্ধুরা এই ফ্রিজে মনে করো রান্নার ঘরে যে কোনাটা ছিল, তো কোনাটা রাখলে কি ঠিক হইতো না আমি যে ডাইনিং রুমে রাখছি এক সাইডে এটা ঠিক হইতো? আর আমার কাছে এদিকে ভালো লাগে না পাকঘর, কিন্তু পাকঘর অনেক চিপা, একটা পোকামাকড় হইলে পরিষ্কার করার কোনো ফ্রিজটা রাখলে ওই জায়গাটা চিপা হয়ে যায়। তো মনে করো আমি তো ওই যে চিপার ভিতরে রেখে একটা পোকামাকড় যেটাই হোক পরিষ্কার করতে পারি না, তো কীভাবে তো কি একটা পোক হইলো, কোথেকে এলো, তরকারি থেকে না কি এর থেকে, কাঁচা সবজির থেকে, অনেকগুলো যা আছে সব বাইর করে মনে করো সব ধোয়ায় ধোয়ায় পুছায়া হাসে রাখছি। আমার মনে করো আমরা দুপুরে খাইতেও পারি নাই সবাই, এই যে দেখো এই যে এই যে খাবারগুলো নিয়ে নিয়ে সবাই আমরা এই যে খাবার কি করবো ঘৃণা লেগে আছে, তো খাবার মনে করো সবাই থুয়ে দিছি, আমরা এই দুপুরকার খাবার কেউই খেতে পারিনি ঠিক মতন, এমন অবস্থা হয়েছে কও। তারপরে যে ফ্রিজটা ধোয়াইয়া পাক ঘর সব কিছু পরিষ্কার করে তারপরে এসে বাইরেই না রাখছি। তো নিচে এই যে বেলপুরির দোকানটা দিছে। আর এই যে বন্ধুরা দেখো তোমাদের দেখাই, এই যে এই মেয়নিসটা মেয়ে খাইবার চাইছে, এই মেয়নিসটা আনছি, আরেকবার আনছে মেয়নিজ, একটু ভালো না, টক টক কেমন জানি লাগে। তারপর আবার ওইটা খাই নাই, ফালাইয়া দিছে। আবারও বলছে বাপের আনতে, এই যে বাপে আনছে মেয়নিসটা, দেখো দেখাই, দেখো এই মেয়নিসটা একটু ভালো লাগে না, শুধু লাগে টক। এই মেয়নিসটা খাওয়া যায় কও, টক মেয়নিস ভালো লাগে? তো এই যে এটা আনছে, একটু ধরলো না মাইয়া, এগুলো যা আছে সব ওখানে যে ফালাই দিতে হইব। তো আজকের মতন এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর সবার জন্য সবাই দোয়া করবা। আল্লাহ হাফেজ।